আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 20 জানুয়ারি 24 চমৎকার কাজ করলো বিএনপি, দেশে বিদেশে গুরুত্বপূর্ণ সুফল পাবে বিএনপি। দেশি বিদেশি বিভিন্ন সংস্থাকে বিএনপির অভিনন্দন কেন? দর্শক, বিএনপি অভিনন্দন জানাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছে। আসলে এইগুলো খুব জরুরি। বিএনপি পারফেক্টলি কিছু চমৎকার কাজ করছে। বিভিন্ন সংস্থা, টিআইবি বা আরও যারা, এর আগে দেখেছেন যে 6টা আন্তর্জাতিক সংগঠন বাংলাদেশে নতুন নির্বাচনের দাবি করেছে। এই নির্বাচনে কারচুপি দেশি বিদেশি অনেক সংস্থা তুলে ধরছে, এগুলো বিএনপি পিক করছে। চরম জুলুম নির্যাতনের কারণে বিএনপি নিজেরা তো আর সব কিছু পারছে না, কিন্তু বিভিন্ন সংস্থা যেগুলো করছে, বিভিন্ন অর্গানাইজেশন যে তথ্য উপাত্তগুলো কালেক্ট করে প্রেজেন্ট করছে, এগুলো বিএনপি রেকগনাইজ করছে। এই রেকগনাইজ করাটা বিএনপির একটা সময় উপযোগী সঠিক রাজনীতি। একদিন না একদিন এগুলো কাজে লাগবে। আসলে আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, ছোট ছোট ভুল, বিভিন্ন সংস্থার এ ধরনের রিপোর্ট, এগুলোই পরবর্তীতে বিভিন্ন পত্রিকার রিপোর্ট, এগুলোই একটা সরকারের জন্য কাল হয়ে দাঁড়ায়। যেমন বিএনপির ক্ষেত্রে যে বলি, যদি বলি, বিএনপির কিছু ছোট ছোট ভুল, ছোট ছোট জালিয়াতি, সেগুলো কিন্তু বিএনপির জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। সে এখনও তাদেরকে সেই ভুলের মাসুল দিতে হচ্ছে। যেমন একটু জালিয়াতি করার চেষ্টা, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা 91 সালে মোটামুটি গ্রহণযোগ্যতা পেয়েছিল, 96 সালে একটা আইনি রূপ পেয়েছিল। এরপরে বিভিন্ন সময়ে এটাকে বিকৃত করার চেষ্টা করেছে, বিএনপি করেছে। যেমন বিচারপতি কে এম হাসানের বয়স মানে তাকে প্রধান বিচারপতি প্রধান উপদেষ্টা বানানোর জন্য বয়স বাড়ানোর যে নাটক, এরপরে জ্যেষ্ঠতার ভিত্তিতে যিনি প্রধান বিচারপতি তাকে আহ্বান না জানিয়ে ইয়াজউদ্দিন আহমেদ নিজেই প্রধান উপদেষ্টা পদ গ্রহণ, আর অন্যান্য আরও অনেক উপদেষ্টার পদত্যাগ, নানান ঘটনা, আবার মাগুরা উপনির্বাচন, এরকম কিছু কিছু বিষয়, কিছু কিছু ডেটা, কিছু কিছু ঘটনা কিন্তু যুগ যুগ ধরে সেই ভুলের মাসুল বয়ে নিতে হয়, যতই ভালো কাজ করুক। যেমন এই যে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের মতো এটা এত সুন্দর একটা ব্যবস্থা বাতিল করে দিল, তো বাতিল করার পেছনে কি যুক্তি দেখ, ওই যে বিএনপির ছোট ছোট কিছু ভুল, তত্ত্বাবধায়ক সরকার অপপ্রয়োগের ভুলগুলো সামনে এনে এগুলো ব্যবহার করে। সাধারণ জনগণ তো অত তাত্ত্বিক বিষয় বোঝেন না যে বিচারপতিদের বয়স বাড়ানোর জন্য বিএনপি কি করেছিল। বিএনপি আসলেই কিছু জালিয়াতি করেছিল, বিশেষ করে 2006 সালের 7 সালের 22 জানুয়ারির নির্বাচন করার জন্য বিএনপি অনেক চেষ্টা করেছিল। ইয়াজউদ্দিন আহমেদের মাধ্যমে বহু জালিয়াতি বা ধান্দাবাজি করার চেষ্টা করেছিল, সহজ ভাষায় বললাম। তো এই ছোট ছোট ভুলগুলোই আজকে 15 বছর 20 বছর পরও বহন করতে হচ্ছে। তা আওয়ামী লীগের যে অপকর্মের দলিল বিভিন্ন সংস্থা যেগুলো রেকর্ড করছে, এগুলোর মাসুল তাদেরকে অনেক বছর যুগ যুগ ধরে বহন করতে হবে এবং বিএনপি সেটা রেকগনাইজ করে সেটা গুরুত্ব আরও বাড়িয়ে দিল। দর্শক, আপনারা জানেন টিআইবি এই নির্বাচনকে সাজানো বলে মন্তব্য করেছে এবং তাদের ডিটেলস ফাইন্ডিং সামনে আসবে। তারা কিছু গাণিতিক হিসাব নিকাশ দেখিয়েছে যে এটাকে কোনো নির্বাচন বলা যায় না, কোনো প্রতিদ্বন্দ্বিতা হয়নি, কিচ্ছু না, সব কারচুপি। এবং আরও বিভিন্ন সংস্থা এগুলো কিন্তু বলছে। এই কারণে দেখবেন যে টিআইবির রিপোর্টের মাধ্যমে আওয়ামী লীগ অনেক উপকৃত হয়েছে, বিএনপি বিরোধী প্রচারণার সুযোগ পেয়েছে, সেই টিআইবিকে এখন বিএনপির দালাল বলছে। তো বিএনপির দালাল বলছে টিআইবিকে, আর বিএনপি কি চুপ করে বসে থাকবে? না, বিএনপিও স্মার্টলি উল্টো ওবায়দুল কাদেরকে খেলে দিয়েছেন। সেটা কি? নির্বাচন নিয়ে টিআইবির বক্তব্য জনমতের প্রতিফলন, বিএনপি সাফ জানিয়ে দিয়েছে। অতএব টিআইবি বিএনপির দালাল নয়, জনমত এবং বাস্তবতার দালাল। টিআইবি বাস্তবতা রিফ্লেক্ট করতে পেরেছে, বিএনপি এটার সার্টিফিকেট দিয়ে দিয়েছে। অতএব বিএনপির দালাল বললেই যে বিএনপি চুপ থাকবে তা নয়। পাল্টাই বক্তব্যটা, ওবায়দুল কাদেরের বিরুদ্ধেই বক্তব্যটা বিএনপির পক্ষ থেকে জরুরি ছিল, যেটা দিয়ে দিয়েছে। শুধু টিআইবি না, এই টিআইবিকে রিকগনাইজ করতে গিয়ে, টিআইবির ফাইন্ডিংসকে স্বীকৃতি দিতে গিয়ে বিএনপি আরও এক ধাপ এগিয়ে যা করেছে, এটাও চমৎকার কাজ আমি মনে করি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট নিয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের বক্তব্য জনমতের প্রতিফলন বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। জনমতের প্রতিফলন তার চাইতে এইখানে যেহেতু এটা একটা ফাইন্ডিংস, মানে কি ঘটেছে তার আলোকে নির্বাচন কেমন হয়েছিল তার একটা মূল্যায়ন, এজন্য জনমতের প্রতিফলন না বলে বাস্তবতার প্রতিফলন এটা বললে আরও বেশি পারফেক্ট শব্দ চয়ন হতো। কারণ এখানে তো হ্যাঁ জনমত এটা ঠিক আছে, জনগণ এটাই মনে করে টিআইবি যা বলেছে, কিন্তু তার চাইতে বড় কথা হচ্ছে বাস্তবতাটা তুলে ধরতে পেরেছে কিনা। টিআইবির কাজ তো আর জনমতের প্রতিফলন ঘটানো নয়, টিআইবির এখানে কাজ হচ্ছে কোথায় কি কারচুপি করেছে সেটার প্রতিফলন ঘটানো, এই জন্য বাস্তবতার প্রতিফলন শব্দটা সঠিক ছিল। টিআইবি বিএনপির দালালি করছে সরকারের মন্ত্রীদের এমন প্রতিক্রিয়ায় এ মন্তব্য করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। নজরুল ইসলাম খান বলেন, কে বলে নাই যে এই নির্বাচন সুষ্ঠু হয়েছে? সবাই তো বলেছে যে নির্বাচন সুষ্ঠু হয় নাই, কাজেই টিআইবি যা বলছে এটা জনমতের প্রতিফলন। এক্স্যাক্টলি আমরা বিএনপি যা বলেছি সেটাও জনমতের প্রতিফলন। ফলে যদি আমাদের কথা মিলে যায় সেটা একজন আরেকজনকে পছন্দ করার জন্য না, এটা সত্য বলার জন্য, তিনি বলেন। একেবারেই পারফেক্ট জবাব। বরং বিএনপির কথা মিলে যাচ্ছে, টিআইবির কথা মিলে যাচ্ছে, আরো অনেকের কথা মিলে যাচ্ছে, এর মানে এটা সত্য, সত্য হওয়ার একটা প্রমাণ। বৈজ্ঞানিকভাবে সোশ্যাল সায়েন্সের কথা বলছি, সামাজিক বিজ্ঞান, এটা পিওর সায়েন্সের কথা বলছি না। সত্য প্রমাণ করার জন্য এভাবে মিলে যাওয়া বিভিন্ন কার্যক্রমের সম্পর্ক, এটা কিন্তু রিসার্চ মেথোডোলজিতে বিবেচনা করা হয়। অতএব মিলে যাওয়াটা এটা আরও বেশি যৌক্তিক হিসাবেই ধরতে হবে। এটা মিলে যাচ্ছে, এটা নেতিবাচকভাবে পররাষ্ট্রমন্ত্রী বলছেন, ওবায়দুল কাদের বলছেন, কিন্তু এই মিলে যাওয়াটা যে আসলে আরও বেশি প্রমাণিত করে এটা তারা অতদূর যাননি। অর্থাৎ সোশ্যাল সায়েন্সের রিসার্চ মেথোডোলজির জ্ঞানের ঘাটতি আছে তাদের, নাহলে মিলে যাওয়ার কথাটা এভাবে অবলীলায় বলতেন না যে এটা আরও শক্তিশালী করছে টিআইবির মতকে, সেটা বুঝতে পারেনি। এটা একটা বিষয় যে টিআইবি, আর দ্বিতীয় কথা টিআইবি বিএনপির দালালি করছেন এটা সবাই জানে। বিএনপির বিরুদ্ধে আরও বেশি কথা বলেছে আওয়ামী লীগের চাইতে। অতীতে বিএনপি যখন ক্ষমতা ছিল তখন টিআইবির বক্তব্য দিয়েই বিএনপি, টিআইবির বক্তব্য বা রেফারেন্স দিয়েই বিএনপির বিরুদ্ধে অনেক প্রপাগান্ডা বা প্রচারণা আওয়ামী লীগ চালিয়েছে। অতএব বিএনপির দালালি কথা তো বললেই হবে না, বরং টিআইবির বক্তব্য আরো সঠিকভাবে প্রমাণিত হলো বিএনপি বা অনেকের সাথে মিলে যাওয়ার কারণে। এবং টিআইবি যেটা বলেছিল আপনারা জানেন, 51% আসনে জাল ভোট। দেখেন 51% জাল ভোট, যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে না তেমন, সেটা টিআইবি ফাঁস করেছে। আলোচনা হচ্ছে কি নিয়ে, যে ভোট দিতে জনগণ যায়নি, অল্প কিছু 10-12%, কিন্তু যা গিয়েছে যা দেখিয়েছে তার 51% যে জাল ভোট দেওয়া হয়েছে, আগে সিল মারা হয়েছে, এইসব বিষয় নিয়ে কিন্তু আলোচনা নেই, অথচ টিআইবি এগুলো সামনে এনেছে। বিএনপিকে উচিত এইসব বিষয়ে আলোচনায় আনা। একই কথা বলেন বিএনপি স্থায়ী কমিটির আরেক সদস্য আব্দুল মঈন খান। তিনি বলেন শুধু টিআইবি কেন, কে বলে নাই সেটা বলেন, কে বিএনপির কথাটাকে রিপিট করে প্রমাণ করে নাই যে বিএনপি বিগত 15 বছর এই সরকারের স্বৈরাচারের স্বীকৃতি এবং একদলীয় শাসন সম্পর্কে যে কথা বলেছে সেটা দেশি বিদেশি কোনো প্রতিষ্ঠান কোন সরকার কথা বলে নাই যে বিএনপি সত্য কথা বলে নাই, মানে সবাই বিএনপি সত্য কথা বলছে, এটাই গণতান্ত্রিক সমস্ত প্রতিষ্ঠান মনে করে। নির্বাচন নিয়ে দেশি বিদেশি প্রতিষ্ঠানের দেওয়া অভিমতকে সাধুবাদ জানিয়ে নজরুল ইসলাম খান বলেন, ন্যায্য কথা বাংলাদেশের গণমানুষের পক্ষে যে কথা বলবে তাদের ধন্যবাদ জানাই। আমরা যা বলি সেটা গুরুত্বপূর্ণ, জনগণ যা বলে সেটা গুরুত্বপূর্ণ। পারফেক্ট, স্মার্ট, সঠিক কাজ। এই স্বীকৃতি দেওয়া, এই ধন্যবাদ জানানো দেশি বিভিন্ন বিভিন্ন সংস্থার, কারণ এই সংস্থাগুলোর রিপোর্টই একদিন আওয়ামী লীগের জন্য যুগ যুগ ধরে কাল হয়ে দাঁড়াবে এবং বয়ে নিতে হবে তাদের এই মাসুল, এড়াতে পারবে না। এজন্য এই স্বীকৃতিকে ধন্যবাদ জানাই। একটা ইন্টারেস্টিং বিষয় দর্শক, আপনারা দেখেছেন কিনা যে টিআইবি যে ফাইন্ডিংস দিয়েছে, যে ডেটা বা গাণিতিক 51% বা নানান হিসাব নিকাশ বলছে, এগুলোকে আওয়ামী লীগ কিন্তু চ্যালেঞ্জ করছে না, জাস্ট বিএনপির দালাল বলে চালিয়ে দিচ্ছে। এর আগে 2018 সালে নির্বাচনকে একেবারে প্রমাণ করে দিয়েছে সুজন, সুশাসনের জন্য নাগরিক, যে রাতে ভোট হয়েছিল। আওয়ামী লীগ কিন্তু চ্যালেঞ্জ করতে পারেনি, শুধু গালাগালি করতে পারে। এর মানে চ্যালেঞ্জ করতে হলে তো ফ্যাক্ট ফাইন্ডিংস নিয়ে ক্রস চেক করতে হয় বা এগুলো প্রমাণ করতে হয়, সেই সৎ সাহস নাই, শুধু পলিটিক্যাল রেটরিক হিসাবে গালাগালি করতে পারে, আর কিছু না। এবং দর্শক, এই যে ইউরোপীয় ইউনিয়নের আহ্বান, সময়োচিত তদন্ত চায় এই নির্বাচনী অনিয়ম এবং কারচুপির। এবং যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের সর্বশেষ প্রেস ব্রিফিংয়েও ম্যাথিউ মিলার বলেছেন যে অনিয়মগুলোর তদন্তের জন্য তারা উৎসাহিত করছে। অতএব এই নির্বাচনে ৭ জানুয়ারি নির্বাচনে যে কারচুপিগুলো হয়েছে এগুলো নিয়ে একদিন তদন্ত হবে। এই তদন্তে সবচেয়ে বড় প্রমাণ হিসেবে, সহায়ক প্রমাণ হিসেবে কাজ করবে এই টিআইবি বা এদের ফাইন্ডিংসগুলো। সুজন এটা নিয়ে কাজ করছে, তারাও প্রেজেন্টেশন আকারে সেগুলো সামনে আনবে, তাদের ফাইন্ডিংসগুলো। এগুলো কাজে লাগবে ডেফিনেটলি। যদি কোনো নিরপেক্ষ সংস্থাকে তদন্তের জন্য দায়িত্ব দেওয়া হয়, জাতিসংঘ বা বিদেশি কোনো সংস্থাকে, সব ধরা পড়ে যাবে। আওয়ামী লীগ জানে, তাদের কোনো সৎসাহস নেই, এ কারণে চ্যালেঞ্জ করতে পারছে না। নিরপেক্ষ আন্তর্জাতিক কোনো সংস্থা বা জাতিসংঘের অধীনে তদন্ত হোক এই নির্বাচন অনিয়মের, এই সাহস আওয়ামী লীগ করতে পারছে না। পারলে বলুক যে জাতিসংঘকে তদন্ত করার আহ্বান জানাই যে ভোটের হার কত হয়েছে আর কারচুপি হয়েছে কিনা, কখনো পারবে না তারা।